GOLU BHAI 28-এ সবাইকে স্বাগত। আজ দেখাবো কুঁচে মাছের ঝোল। নুন মাখানো মাছগুলো প্রথমে কড়াই দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে একটু ভেজে নেওয়া হবে লাল লাল করে। ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। মা মাছগুলো তুলে নিচ্ছে। কড়াতে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। গোলু তরকারিটা খাবে তো, ওই জন্য কাঁচা লঙ্কাই দেওয়া হলো। এবারে দেওয়া হলো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে আবার একটু নেড়ে নেওয়া হলো। এবার এতে দেওয়া হলো টমেটো, দিয়ে আবার কিছুটা কষিয়ে নেওয়া হলো। ভালো করে কষানো হয়ে গেলে আলুগুলো দেওয়া হলো, দিয়ে আরও কিছুটা কষাতে হবে। এই কুঁচে মাছটা মাংসের মতো অনেকটা কষতে হয়, জলে অনেকটা ফোটাতে হয়। আলুগুলো কষানো হচ্ছে, নিয়ে এবার ঢাকা দেওয়া হলো। ঢাকা খুলে আবার নাড়া হচ্ছে। তরকারিটা মাই রান্না করছে, আমি শুধু ভয়েস দিচ্ছি মাত্র। কিছুটা নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। কষানো প্রায় শেষের দিকে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে আরও কিছুটা কষিয়ে নেওয়া হবে। এই মাছটা অনেকটাই ফোটাতে হয় মাংসের মতো। ভালো করে মিশিয়ে নেওয়া হলো। মা এবারে জল দিচ্ছে অল্প অল্প করে, জল দেওয়া দিচ্ছে আর নাড়া হচ্ছে একসঙ্গে। আরও কিছুটা জল দিয়ে দিচ্ছে। এবারে পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে খুলে আবার একটু নাড়ার জন্য খুলে দেখলো।
যেহেতু এটা উনুনে আছে তো অনেকটা ধোঁয়া উঠছে, ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, যতটা সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করছি। তরকারি ফুটে উঠেছে। ঢাকা দেওয়া ছিল, মা খুলে আবার নাড়বে। এবার একটু গরম মশলা দিয়ে দিল, ভালো করে সেটাকে মিশিয়ে নেবে এবারে। আমাদের রান্না কমপ্লিট। মা এবারে ঢেলে নিচ্ছে একটা গামলাতে। হয়ে গেল কুঁচে মাছের ঝোল। ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাবেন।